নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দুর্গাপূজার আগেই আবারও নতুন একটি ঘোষণা করে দেওয়া হয়েছে। একদম দুর্গাপূজা শুরুর মুখেই কর্মীদের জন্য খুবই খুশির খবর। রাজ্যের যে সমস্ত কর্মী রয়েছেন সরকারি, তাদের জন্য রয়েছে দারুণ খুশির খবর, কারণ বেতন বৃদ্ধির একটা নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের তরফ থেকে এই নির্দেশ কিন্তু সামনে এসেছে, যেখানে রাজ্য সরকারকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। তো কাদের বেতন বৃদ্ধি হচ্ছে সেই সংক্রান্ত যে ঘোষণা করা হয়েছে সেটা আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পুজোর আগেই রাজ্যের এই সমস্ত কর্মীদের জন্য সুখবর, বেতন বৃদ্ধির নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। কি বলা হয়েছে, কাদের বেতন বাড়বে সেই বিষয়ে আপডেট রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। পুজোর ঠিক আগেই রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর মুখে হাসি ফুটল। কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায় দিয়ে জানিয়ে দিয়েছে যে 2010 সালের 1 এপ্রিলের পর যুক্ত সমস্ত চুক্তিভিত্তিক কর্মীর বেতন কিন্তু নতুন বেতনক্রম অনুযায়ী বৃদ্ধি করতে হবে। আর এই নির্দেশের ফলে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী এবার উপকৃত হবেন, দুর্গাপূজার আগেই উপকৃত হবেন। সেই বিষয়ে কি আপডেট রয়েছে সেটাও জানাচ্ছি। দেখুন, হাইকোর্টের ঐতিহাসিক রায়। মঙ্গলবার বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। আদালত জানিয়েছে, চুক্তির ভিত্তিতে নিয়োগ হলেও সরকারি কর্মীদের মধ্যে বেতনের যে বৈষম্য সেটা করা যাবে না। এর আগে সিঙ্গেল বেঞ্চও এই একই রায় দিয়েছিল। রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আপিল করলেও কিন্তু তা খারিজ হয়ে যায়। পাশাপাশি আরও বলা হচ্ছে যে 2011 সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল যে যেসব চুক্তিভিত্তিক কর্মী চাকরিতে 10 বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। তবে সেই বিজ্ঞপ্তিতে এও বলা হয়েছিল 2010 সালের 1 এপ্রিলের পর নিযুক্তরা এই সুবিধার আওতায় আসবেন না। আর এরপরই 2016 এবং 2019 সালে রাজ্য সরকার আরও দুটো বিজ্ঞপ্তি জারি করে জানায় যে 5, 10 এবং 15 বছরের চাকরির অভিজ্ঞতার ওপর কর্মীদের বেতন কিন্তু বৃদ্ধি করা হবে। কিন্তু 2010 সালের পর যারা চাকরিতে যোগ দিয়েছে তারা কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। আর তাদের দাবি যে তারাও 5 থেকে 10 বছর চাকরি করেছেন, তাই নতুন নিয়ম অনুযায়ী তাদেরও যে বেতন সেটা কিন্তু বাড়ানোটা উচিত এবং বাড়ানো হোক। আর এই দাবি নিয়েই আদালতের দ্বারস্থ কিন্তু হয়েছিলেন তারা। আর আদালত তার পর্যবেক্ষণ করে জানিয়েছে যে রাজ্য সরকারের 2011 সালের শর্ত এক্ষেত্রে কার্যকরী হবে না। দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দেয় এবং সমস্ত চুক্তিভিত্তিক কর্মীকে নতুন বেতনক্রমের আওতায় আনার নির্দেশ দেয়। তো এই যে খবর, এটা কিন্তু প্রকাশিত হয়েছে। এছাড়াও হাইকোর্টের এই রায়ে স্বাভাবিকভাবেই খুশি রয়েছে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে। তারা দীর্ঘদিন ধরে এই বেতন বৃদ্ধির জন্য লড়াই করছিলেন। পুজোর আগে এই রায় আসার ফলে তারা খুবই খুশি। আর এই রায়ের ফলে রাজ্যের যে হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী তারা কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। তবে বেতন কবে বাড়বে বা বেতন কবে বেড়ে হাতে পাবেন কর্মীরা সেটা কিন্তু সময়ের অপেক্ষা। এখন দেখা যাক কবে এই বেতন বৃদ্ধি হয়। যদিও হাইকোর্টের যে রায়, সেই রায় তো আপনারা শুনলেন, তো নির্দেশ দেওয়া হয়েছে পুজোর আগে বেতন বৃদ্ধি হবে, এবার বাকিটা পরবর্তীকালে জানা যাবে। তো যাই হোক, পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।